হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অরণ্য সুজন। আমি আসলাম আপনাদের সাথে একটু দুষ্ট কোকিল গানটা নিয়ে কয়েকটা কথা শেয়ার করতে বা আপনাদের থেকে কিছু জানতে। তো সবারই তো দুষ্ট কোকিল গানটা শোনা শেষ, তো কার কেমন লাগলো হচ্ছে এক নম্বর কথা। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দুষ্টু কোকিল গানটা যখন আমি সিনেমা হলে শুনলাম বা ট্রেলারে দেখছিলাম, গানটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। মানে গানের ডান্স, গানের মানে গানের কথা, মানে সব মিলিয়ে মানে ওভারঅল ঠিকঠাক ছিল। তো আপনার কাছে কেমন লাগছে দুষ্ট কোকিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তুফান ছবিটা কি আপনি দেখেছেন? যদি দেখে থাকেন আর আপনি যদি শাকিব খানের পাগলা ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রমাণ করে দিবেন যে আপনি শাকিব খানের একজন পাগলা ভক্ত। কমেন্ট দেখলে আর কি জানতে পারবো। আমরা তো অনেকেই খালি মুখে বলি, আসলে কেউ মানে ওইভাবে ইয়া করি না। তো দুষ্টু কোকিল গানের যে ড্যান্সটা ছিল, মানে ড্যান্সটা ছিল মাথা নষ্ট করা, এত সুন্দর একটা মানে কস্টিউম। তারপরে হচ্ছে শাকিব খানের যে লুকটা ছিল পুরা মানে মুভিটাতে, এরকম লুকে এর আগে কখনো তাকে দেখা যায়নি বা এরকম শুটিং দৃশ্যে তাকে কখনো দেখা যায়নি। মানে পুরা অবাক, যারা এই মুভিটা হলে গিয়ে দেখছে তারা পুরা অবাক। তারা সবাই এবং আমি সহ পার্ট টু এর অপেক্ষায় রয়েছি যে পার্ট টু আসলে কবে আসবে। তো আশা করি খুব শীঘ্রই পার্ট টু আসবে। তো এর আগে হচ্ছে তুফান মুভির একটা গান রিলিজ হয়েছিল, লাগে ওরা ধরা। এবার হচ্ছে দ্বিতীয় আরেকটি গান রিলিজ হয়েছে দুষ্ট কোকিল। তো দুষ্টু কোকিলের আসলে অনেক ইতিহাস, দুষ্টু কোকিল আসলেই দুষ্ট কোকিল। তো তুফান ছবিতে আমি খেয়াল করলাম হচ্ছে শুরুর দিকে একটা গান ছিল, মাঝখানে একটা গান ছিল, আর লাগে ওরা ধরা আর দুষ্ট কোকিল, মোট চারটা গানের দেখা পাইছি। চারটা গানের দেখা পাইছি। তবে দুইটা গান হচ্ছে রিলিজ হয়েছে আর দুইটা গান হচ্ছে হলে গিয়ে শোনা হয়েছে। তো শুধু দুষ্ট কোকিল যে তা না, আপনাদের কাছে তুফান মুভিটা প্লাস হচ্ছে লাগে ওরা ধরা, মানে ওভারঅল সব কিছু মিলিয়ে কেমন লাগছে বসের ছবি? তুফান তো ব্লকবাস্টার, অলওয়েজ ব্লকবাস্টার, এটা যে যাই বলুক আর নাই বলুক ব্লকবাস্টার। রায়হান রায়হান রাফি তার মানে কেরামতি দেখিয়ে দিছে অলরেডি। তো যাই হোক, সবাই কমেন্ট করে জানাবেন আসলে কার কেমন লেগেছে, কোন পার্ট কার কেমন লেগেছে, কোন ডায়লগ কার কেমন লেগেছে, কোন গানটা কার কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে লাইক করে দিন। আসসালামু আলাইকুম।